আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আরও একটি প্রিসেট রিলেটেড ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই প্রিসেট প্যাকটা একদমই প্রিমিয়াম, আর এটা হচ্ছে পার্সোনাল প্যাকেজ, আর এটা কিন্তু আপনাদের টাকা দিয়ে বাই করা লাগতো কিছুদিন আগে। তো এই প্যাকেজটা কিন্তু আপনাদেরকে আজ ফ্রিতে দিতে যাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখুন, এবং টেনে দেখলে কিন্তু 6 সংখ্যার পাসওয়ার্ডটি পাবেন না। এই প্রিসেট ফাইলটি 6 সংখ্যার পাসওয়ার্ড দ্বারা জিপ করা আছে, আপনাদের জিপ ফাইল আনজিপ করতে 6 সংখ্যার পাসওয়ার্ডটি প্রয়োজন হবে। তো নেক্সট ভিডিওতে কি রিলেটেড ভিডিও আনবো সবাই কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই প্রিসেট ফাইলটি জিপ ফাইল আকারে থাকবে। জিপ ফাইলটি আনজিপ করতে একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে যে সার্চ বারে যে সার্চ করবেন ZArchiver, ZAR, এই যে ZArchiver, ZArchiver open করা থাকবে। এটা আপনারা আপনাদের ইনস্টল করা ফোনে ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই আমি ওপেন করে নিলাম। ওপেন করার পরে আপনার প্রিসেট ফাইলটি যে ফোল্ডারে ডাউনলোড হয়েছে, সম্ভবত আপনাদের ডাউনলোড অপশনে ডাউনলোড হবে। ডাউনলোড অপশনে চলে যাবেন, যে বেস্ট প্রিসেট অফ লাইটরুম, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে যে এক্সট্রাক্ট আছে, ঠিক আছে, এক্সট্রাক্টে ক্লিক করবেন। করে দেখেন এখানে নিচে অ্যারো চিহ্ন আছে, এর নিচে অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। করে এখানে আপনার পাসওয়ার্ডটি চাবে, আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, ঠিক আছে, দিয়ে দিয়ে ওকে করে দিবেন। যে আপনার ওকে করে দেওয়ার পরে এমন একটা অপশন শো করবে। এখানে আপনার কাজ শেষ। এবারে আপনি চলে যাবেন লাইটরুমে, ঠিক আছে। লাইটরুমে চলে আসার পরে একটা ফটো ওপেন করবেন। আমি একটা পিক ওপেন করে নিলাম। পিক ওপেন করার পরে এখানে প্রিসেট নিচে প্রিসেট অপশনে এখানে এটা ক্লিক করব। করে এই যে এখানে থ্রি ডট আছে উপরে, এই থ্রি ডটে ক্লিক করবো। তারপরে ইম্পোর্ট প্রিসেট, ইম্পোর্ট প্রিসেটে ক্লিক করবো। তারপরে এই যে এখানে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবো। তারপরে আপনার ফোন মেমোরিতে চলে যাব। যে এই যে ডাউনলোড অপশন, এই যে ডাউনলোড আপনার এই ফোল্ডারে ডাউনলোড করা রয়েছে, এই যে বেস্ট প্রিসেট অফ লাইটরুম, ঠিক আছে, এই যে আনজিপ করলেন এটা এবারে এটা ক্লিক করবো। ক্লিক করে এবারে এই যে এখানে অ্যাড হয়ে যাবে আপনাদের এই যে প্রিসেট অফ লাইটরুম, ঠিক আছে।